Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা 10th February first শিফটের কোশ্চেন পেপার ডিসকাস করবো। টোটাল 31 কোশ্চেন কালেক্ট করতে পেরেছি, সেটাই তোমাদের এখানে আমি করিয়ে দেবো। যাদের আজকে পরীক্ষা ছিল অবশ্যই একটু দেখে নেবে, কোনো প্রশ্ন কারেকশন করার থাকলে সেটা অবশ্যই কারেকশন করে দেবে। এবং সামনে যাদের পরীক্ষা আছে তোমরা অবশ্যই এই 28শে ডিসেম্বর থেকে তোমাদের যে পরীক্ষা স্টার্ট হয়েছে, প্রতিদিন আমি শিফট ওয়াইজ ক্লাস করে দিয়েছি, টেলিগ্রামে পিডিএফও দিয়ে দিয়েছি, তো সেইগুলো কিন্তু অবশ্যই তোমরা পড়ে যাবে। তো সবার প্রথম দেখো যে প্রশ্নটি এসেছিলো যে এরকম দিয়েছিল অসহযোগ আন্দোলন, সিপাহী বিদ্রোহ, বঙ্গভঙ্গ, চম্পারণ সত্যাগ্রহ, এগুলোকে তোমাকে ক্রম অনুসারে সাজাতে বলেছিল, মানে কোন ঘটনার পর কোন ঘটনাটা ঘটেছে। তো দেখো সবার প্রথম সিপাহী বিদ্রোহ 1857 সাল, তারপর হয়েছিল বঙ্গভঙ্গ 1905 সাল, চম্পারণ সত্যাগ্রহ 1917 সাল, অসহযোগ আন্দোলন 1920 সাল। এরকমভাবে তোমাকে সাজাতে হতো, তোমাদের অপশান এরকম কোনো একটা অপশান থাকবে। নেক্সট চলে আসি দেখো পঞ্চতন্ত্র কার লেখা, তো এটা আমরা প্রত্যেকে জানি বিষ্ণু শর্মা লেখা। নেক্সট দেখো 4 ওহম ও 6 ওহম দুটি রেজিস্ট্যান্সকে সমান্তরাল মানে প্যারালালে যুক্ত করলে কত ওহম পাওয়া যাবে। তো এখানে ফর্মুলাটা কি, 1 by R equivalent equal to 1 by R1 plus 1 by R2। এই ফর্মুলাতে তোমাকে করতে হবে, যেহেতু তোমাকে সমান্তরাল বলেছে বা প্যারালাল বলেছে। যদি সিরিজ বলতো তাহলে R1 plus R2 মানে 4 প্লাস 6 ইকুয়াল টু 10 অ্যান্সার হয়ে যেত, কিন্তু এখানে তোমাকে প্যারালাল বলেছে, এই ইকুয়েশনে করতে হবে। তাহলে এরকম অ্যান্সার হবে 1 by 4 plus 1 by 6, 1 by R equivalent to. Okay, তো এখানে যেটা বেরোবে সেটা তোমরা একটু ক্যালকুলেশন করে অ্যান্সারটা করে দেবে, কত অ্যান্সার হচ্ছে 1 by R equivalent equal to 1 by 4 plus 1 by 6। এটা লসও করবে, তারপর উল্টে দেবে, মানে আর ইকুইভ্যালেন্টের ভ্যালুটা তোমাকে বার করতে হবে। তোমরা কমেন্ট করে দিও। ওকে, নেক্সট চলে আসি দেখো ন্যাশনাল এমার্জেন্সি কে ডিক্লেয়ার করতে পারে, তো এটা ডিক্লেয়ার করতে পারে রাষ্ট্রপতি। এবং যত সম্ভব এই প্রশ্নগুলো দেখো এক লাইনে করে দিচ্ছি, কিন্তু প্রশ্নগুলো 3-4 লাইনে, আজকে কিন্তু একটু ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন, মানে তোমাকে বাক্যর মধ্যে থেকে তোমাকে অ্যান্সার বার করতে হবে। গদর পার্টি এর হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে, আরেকজন কমেন্ট করেছিল যে কোথায় প্রতিষ্ঠা হয়েছিল, তো দুটোই একই অ্যান্সার, সান ফ্রান্সিসকোতে এটা তোমার এস্টাবলিশ হয়েছিল 1913 সালে। নিম্নোক্ত কোন বাক্যটি ইন্টারনেটের সম্পর্কে মিথ্যা, তো এখানে চারটে স্টেটমেন্ট ছিল, তার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হতো। ওকে, আরেকটা দেখো এইরকম ধরনের প্রশ্ন ছিল, ম্যাচিংয়ের কোশ্চেন ছিল, যে যেখানে Radcliffe line, India, China, Pakistan, মানে বিভিন্ন লাইন যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে কোনো একটা তোমাকে ভুল থাকবে, সেটা তোমাকে ঠিক করতে হবে, মানে কোনটা ভুল সেটা তোমাকে সিলেক্ট করতে হবে। এইরকম টাইপের প্রশ্ন আজকে অনেক এসেছে। Which gas less reactive at atmosphere, আমাদের বায়ুমণ্ডলে কোন গ্যাস সব থেকে লেস রিয়াক্টিভ, তো মনে রাখবে অপশানে দেখো অক্সিজেন, হাইড্রোজেন, নিয়ন এগুলো ছিল, তো এখানে অ্যান্সার হয়ে যাবে নিয়ন। নিয়ন হচ্ছে নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস, আর argon, helium, neon, xenon, krypton এগুলো সব হচ্ছে নোবেল গ্যাস। তো এগুলোর মধ্যে যেগুলো অপশান থাকবে সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। আগ্রা শহর কে প্রতিষ্ঠা করে, এটা করেছিল তোমাদের সিকান্দার লোধি। এরপর দেখো কোন শাসক তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করে, তো এটার অ্যান্সার হচ্ছে মোহাম্মদ বিন তুগলক। দেখো এই প্রশ্নগুলো না সব কিন্তু তোমাদের WBCS প্রিলিমসের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, সেখান থেকে তুমি যদি WBCS এর প্রিভিয়াসও কেউ গ্র্যাজুয়েশন পাস স্টুডেন্ট হয়ে থাকো, তোমরা যদি WBCS প্রিভিয়াসও হয়ে থাকে না, হিস্ট্রির সব প্রশ্ন NTPC-তে যাই প্রশ্ন আসো হিস্ট্রির সব প্রশ্ন তুমি 100% অ্যান্সার করে আসতে পারবে।
এরপর দেখো ওরাং ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? এটা অ্যান্সার হচ্ছে আসাম। বিশ্ব শান্তি ও সুরক্ষার জন্য ইউনাইটেড নেশনসের কোন সংস্থা রয়েছে? তো ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিল, এখানে এটা অ্যান্সার হয়ে যাবে। 2020 পর্যন্ত গুগলের সিইও তো সুন্দর পিচাই, তো এটার অ্যান্সার হয়ে যাচ্ছে। 2018 সালে বুকার প্রাইজ কে পেয়েছিলেন? এবং আরেকজন কমেন্ট করেছিল যে মিল্কম্যান বইটির রচয়িতাকে। তো দুটো প্রশ্নের অ্যান্সার কিন্তু সেম, অ্যানা বার্নস। এবার প্রশ্নটা হয়তো অনেক বড় ছিল, ঘুরিয়ে ফিরিয়ে এসেছিলো, দুটোই তোমার ডাটা ওর মধ্যে দেওয়া ছিল। তো এখানে এটা মনে রাখো যে 2018 সালে বুকার প্রাইজ পেয়েছিল অ্যানা বার্নস মিল্কম্যান বইটার জন্য। আলুর কোন অংশ খাওয়া যায়? তো এটাকে যে অংশটা খাওয়া যায় সেটাকে বলা হয় টিউবার। তারপর দেখো ফ্লাইং ভি এয়ারক্রাফট কোন দেশের? তো মনে রাখবে ফ্লাইং ভি এয়ারক্রাফট এটা হচ্ছে নেদারল্যান্ডের। নেক্সট চলে আসি, দেখো এরকম একটা প্রশ্ন স্টুডেন্ট কমেন্ট করেছে যে রাজ্যসভার ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট কে? তো প্রশ্নটা এক্সাক্ট এরকম ছিল যত সম্ভব আমার মনে হয়। তো সবার প্রথম মনে রাখবে যিনি আমাদের ভারতের উপরাষ্ট্রপতি তিনি রাজ্যসভার স্পিকার হন, মানে রাজ্যসভার সভাপতিত্ব করেন। সেই হিসাবে প্রথম যে স্পিকারকে রাজ্যসভার এইটা জানতে চেয়েছিল, অথবা তোমাকে প্রশ্নটাকে কনফিউজ করার জন্য যে ভাইস প্রেসিডেন্টের নাম জানতে চেয়েছে। এবার প্রথম জানতে চেয়েছে, তো আমাদের প্রথম উপরাষ্ট্রপতি কে হলেন? SV Krishnamurthy রাও, বা প্রথম রাজ্যসভার স্পিকার কে হলেন, সেটাও কিন্তু একই অ্যান্সার হবে। ওকে, কেউ কনফিউজ হয়ে যাবে না। এরকম একটা প্রশ্ন ছিল, এটা তোমাদের রিপিটেড প্রশ্ন। নিম্নোক্ত কোন রাজ্য নেপালের সাথে সীমানা ভাগ করে না? তো মনে রাখবে নেপালের সাথে ভারতের 5টি রাজ্য সীমানা ভাগ করে, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম। এর বাইরে যেটা থাকবে সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে, এবং এটা কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন। এরপর দেখো নাবার্ড, এটাও রিপিটেড প্রশ্ন, আগে কোনো একটা তোমাদের শিফটে ফুল ফর্ম দিয়েছিল, সেখানে আমি তোমাদের হেডকোয়ার্টার কত সালে এস্টাবলিশ হয়েছিল সমস্ত কিছু পড়িয়ে দিয়েছিলাম। তো দেখো নাবার্ড এর হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই, এটা তোমার 12 জুলাই 1982-তে এস্টাবলিশ হয়েছিল এবং এটাও কিন্তু তোমাদের WBCS এর পরীক্ষায় এসেছে। এরপর দেখো প্রথম লাইভ স্টক সেন্সাস কবে হয়েছিল? তো প্রথম মনে রাখবে লাইভ স্টক সেন্সাস এটা হয়েছিল 1919-20 সালে। ধারা 76, আর্টিকেল 76 কোনটির সাথে সম্পর্কিত? তো মনে রাখবে আর্টিকেল 76 এটা তোমার অ্যাটর্নি জেনারেলের সাথে সম্পর্কিত। এরকম একটা তোমাদের রিজনিং ছিল, ডেজার্ট ইকুয়াল টু যদি ক্যামেল হয় রিভার ইকুয়াল টু কী হবে? তো ডিজার্টের উপর দিয়ে যাওয়ার জন্য ক্যামেলের ব্যবহার করা হয়, মানে উটের ব্যবহার করা হয়, উটের মাধ্যমে যাওয়া হয়। তো রিভারের উপর দিয়ে গেলে আমরা বোট বা নৌকার মাধ্যম ব্যবহার করি, তো বোট এখানে অ্যান্সার হয়ে যাবে এবং এটা তোমাদের অপশনেও ছিল। নেক্সট দেখো largest nuclear power plant in India, largest কোনটা ভারতে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট রয়েছে? তো এখানে এটার অ্যান্সার হচ্ছে কুডানকুলাম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, যেটা তামিলনাড়ুতে অবস্থিত। এটা হচ্ছে ভারতের লার্জেস্ট নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। এবার দেখো আবার একটা এরকম ধরনের প্রশ্ন ছিল, জিএসটি সম্পর্কে কোনটি মিথ্যা? তো চারটি স্টেটমেন্ট দেওয়া ছিল, তার মধ্যে কোনটি মিথ্যা সেটা তোমাকে বলতে হতো। নেক্সট এরকম আর একটা প্রশ্ন ছিল, নিম্নোক্তর কোনটি হেডকোয়ার্টার ভুল দেওয়া রয়েছে সেটা তোমাকে বলতে হবে। দেখো IMF, Washington DC, OPEC, Vienna, Amnesty International, New York, আর একটা কী ছিল জানা নেই, যে কটা পেয়েছি কালেক্ট করতে পেরেছি সেগুলোই তোমাদের করিয়ে দিচ্ছি। তো দেখো এখানে IMF, Washington DC ঠিক আছে, ওপেক, ভিয়েনা ঠিক আছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এটা নিউ ইয়র্ক, এটা তোমার ভুল। ওকে, এটা অ্যান্সার কী হবে? লন্ডন হবে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।
এরপর দেখো উইনজিপ কি তোমার কাছে জানতে চেয়েছে। তো WinZip is a trialware file archive and compressor of Windows, Mac, iOS and Android developed by WinZip Computing. It can create archive and sorry in zip file format and unpack some other archive files format. তো এটা হয়ে যাচ্ছে এটার অ্যান্সার। এবার এগুলোর মধ্যে কোনটা অপশানে ছিল সেটা বলে দেবে। নিম্নোক্ত কোন ব্যক্তি নোবেল পুরস্কার পাননি? তো অপশানে তোমাদের মহাত্মা গান্ধী ছিল, তো এটার অ্যান্সার হয়ে যাচ্ছে। নিম্নোক্ত কোন নদীটি হিমালয় থেকে উৎপত্তি লাভ করেনি? লাস্ট পর্যন্ত পড়বে কিন্তু। তো মহানদী, এটা হিমালয় থেকে উৎপত্তি লাভ করেনি। নেক্সট এরকম দেখো ছিল French Open, Australian Open, US Open, Canadian Open, এগুলোর মধ্যে ওড ওয়ান আউট কোনটা হবে? তো দেখো এগুলো French Open, Australian Open, US Open, Wimbledon, এগুলো তো তোমাদের টেনিসের সাথে সম্পর্কিত। তো এখানে কি অ্যান্সার হয়ে যাবে? Canadian open. তো এটা তোমার অ্যান্সার হয়ে যাবে যে এটা আলাদা। তারপরে দেখো নেক্সট আর দুটি প্রশ্ন রয়েছে, এটা একটু তোমরা দেখে নাও কি বলেছে। সবার প্রথম দেখো ফ্লাইট এই বুকটির লেখককে তোমার কাছে জানতে চেয়েছে। তো মনে রাখবে ফ্লাইট এই বইটার লেখক হচ্ছে তোমার ওলগা টোকারজাক। ওলগা টোকারজাক তিনি ফ্লাইট এই বইটির লেখক। এবং লাস্ট প্রশ্ন যেটা তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছি, নিম্নোক্ত কোনটি সত্য, চারটে এরকমভাবে দেওয়া ছিল, তো তার মধ্যে কোনটা সত্য সেটা তোমাকে ওড ওয়ান আউট পার করতে হতো। তো দেখো সলিড কার্বন ডাইঅক্সাইড এটা হচ্ছে ড্রাই আইস বা শুষ্ক বরফকে বলা হয়, তো এটা হয়ে যাচ্ছে তোমার অ্যান্সার। তাহলে টোটাল দেখো 731 কোশ্চেন তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও, সামনে যাদের পরীক্ষা আছে, যাদের আজকে পরীক্ষা ছিল তোমরা কোশ্চেনগুলো একটু দেখে নাও, যদি কোনো প্রশ্ন কারেকশন করার থাকে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি সেগুলো কারেকশন করে দিতে পারবো। এবং নতুন প্রশ্ন মনে থাকলে অবশ্যই কমেন্ট করবে। And thank you for watching.